গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি কিন্তু তোমাদের সামনে আবারও চলে এসেছি। না, খুব একটা এখনো সুস্থ হইনি, তবুও যে কদিন ভিডিও দিতে পারছি না, তোমাদের সাথে অনেক দিন কথাও হচ্ছে না, আর তোমরা কি সুন্দর সুন্দর কমেন্ট করো সেগুলো আমি পাচ্ছি না। এই জন্য চলে আসলাম। এই সমস্যা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও আবার শুরু করে দিলাম আগেকারের মতন। তা আজকের ভিডিওটা তোমরা অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটা দেখতে থেকো, সবাই লাইক করো, ফুল ওয়াচ করো ভিডিওটা, তারপরে গিয়ে একটু কমেন্ট করো। হাতে ব্যথা, তারপরেও তোমাদের সামনে আমি কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে সেই যে আগের একটা অপারেশন ছিল, যেমন যেমনভাবে ডিউটি চলছিল সেরকমভাবে কিন্তু আমার আজ এবার যে জার্নিটা সেমভাবেই চলছে। সকালে ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ হয়ে চা দিয়েছি, চা খেয়েছি। সুব্রত ডিউটিতে যাবে বলে একা একাই জিনিসপত্র বার করে নিচ্ছে। কথাতেই আছে যে যখন নিজে করবে সামনেও দিন আসবে তাদেরকেও করার জন্য। তা আমি সব কাজ করে দিতাম, সুব্রতর এখন দিন এসছে, সুব্রত নিজের হাতে সব কিছু করার। তাই এদিকে সুব্রত কিন্তু জামা কাপড় গুছিয়ে নিচ্ছে, আর আমি এদিকে বসে পড়েছি, আমার দিদি কিন্তু ড্রেসিং করে দিচ্ছে। আর এদিকে ড্রেসিং করতে যে কতটা কষ্ট সেটা তো তোমরা নিশ্চয়ই জানো। আর আমি দেখো কেমন বকে যাচ্ছি। আর এদিকে কিন্তু আমার দিদি ভীষণ সুন্দরভাবে সব কিছু পয় পরিষ্কার করে, আর এগুলো কিন্তু করতে ভীষণ এক্সপার্ট, কারণ আমি এগুলো দেখতেও পারি না, আর আমার ভীষণ ভয়ও লাগে, আর আমি করতেও পারি না। আমার আমার যত যত সমস্যা ছিল সবই কিন্তু আমার দিদি মানে এগুলো পরিষ্কার করেছে। সমস্যা বলবো না, যত আমার আমার ফার্স্ট অপারেশন ছিল সেটা তো আমার দিদি ড্রেসিং করেছে, সেকেন্ডটাও করেছে, আর এবারটাও আমার দিদিই করছে। তাই এই দেখো আমার হাতের পরিস্থিতিটা তোমরা নিশ্চয়ই দেখছোই। আর সবাইকে বলছি যেভাবে আমার পাশে আছো এরকমভাবে পাশে থেকো। হ্যাঁ, আমি ভিডিও দিতে পারছি না, আর এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে কদিন ধরে। এই বৃষ্টির জন্য না সত্যি বলছি মনও চাইছে না ভিডিও করতে, আমারও সেরকম সময় হচ্ছে না, হাতের ব্যথা যন্ত্রণা সবই রয়েছে। আর এদিকে দেখো আমার সোনা কিন্তু শুয়ে রয়েছে, সোনারও খুব অসুবিধা হচ্ছে, আমি ওর কোনো দেখাশোনা করতে পারছি না। মেয়ে মা দিদি যতটা পারছে করে দিচ্ছে। সোনার জামা কাপড়গুলো দেখো মেলে দিয়েছি, ওর জামা কাপড়গুলোও শুকাতে চাইছে না, খুব সমস্যা হয়েছে গো। যেমন আমাদের জামা কাপড় শুকাতে চাইছে না, সেরকম ওর জামা কাপড়। আর এদিকে দেখো আমার মাছগুলো কি সুন্দরভাবে রয়েছে।
টুম্পার এই শরীর খারাপ থাকার কারণে তোমাদের সামনে দুদিন আমরা ভিডিও দিতে পারিনি, সেই জন্য তোমাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। তোমরা আমাদের এইভাবেই পাশে থেকো, সঙ্গে থেকো, আর আমাদের ভিডিওটা দেখতে থেকো, এটাই অনুরোধ করছি।
দেখলাম টুম্পা তো সেইভাবে ভিডিও করতেই পারছে না, কি করে করবে, হাতে প্রচণ্ড যন্ত্রণা, হাতটা পেকে গেছে। আগামী দিন ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া রয়েছে দেখাতে যাওয়ার। সেই জন্য টুম্পাকে আমি বললাম তুমি তো ভিডিও করতে পারছোই না, যেটুকুনি পেরো আস্তে আস্তে করো, কেননা দুদিন ধরে তোমাদেরকে কোনো কিছুই ভিডিও দেওয়া হচ্ছে না আমাদের। আর আমি বললাম যে আমি যখন বাইরে যাব, আমি আমার ডিউটিতে আমার যা কর্মক্ষেত্রে যা যা কাজ যতটুকুনি পারবো ততটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বা শেয়ার করার চেষ্টাও করি আমি। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির ভিতরে চলে এসেছি ডিউটিতে। তোমাদেরকে তো দেখালাম রাস্তাঘাট, কেননা দুদিন ধরে ভিডিও করতে পারছি না, তোমরা তো জানোই কেন পারছি না। তার একটাই কারণ টুম্পার শরীর খুব খারাপ, আর ভিডিওটা তো টুম্পাই করে। এইবার কি হয়েছে বলো তো, ভিডিওটা তো আমি করতে পারছি না, যেহেতু টুম্পার শরীর খারাপ, ওর পেছনে টাইম দেবো না ভিডিও করব। তার জন্য আমরা মানে খুব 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 দুঃখ প্রকাশ করছি তোমাদের কাছে। আশা করি টুম্পা তাড়াতাড়ি খুব সুস্থ হয়ে উঠবে, আর তোমাদের কাছে আবার নতুন নতুন ভিডিও আমরা দিতে পারবো। তাহলে এইভাবেই এই কটা দিন একটু মানিয়ে গুছিয়ে নাও তোমরা, আর আমি যতটা পারছি ততটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তাহলে যদি ভিডিওটা কোনো অংশে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। নতুন বন্ধুদের বলছি, আর পুরনো বন্ধুদেরকে তো কোনো কথাই নেই, যারা আমাদেরকে এইভাবে সাপোর্ট করছো, আমাদের পাশে রয়েছো। তাহলে চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর এইভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকো।
আর এদিকে দেখো মেঘলা আকাশ, তবুও বৃষ্টিটা একটু থেমেছে। আর বৃষ্টি থামলে তো কাজ করতে হবে তাড়াতাড়ি। আর এদিকে কিন্তু বাবা কিন্তু কাজে যেতে পারেনি। আর এই দেখো পোলো সোনা কিন্তু খাচ্ছে, কি খাচ্ছে? মাছ ভাজা। আমি আবার জিজ্ঞাসা করছি, দিদুন বুড়ি তুমি কি মাছ ভাজা খাচ্ছ? ও কিন্তু কথা বলছে, ও কিন্তু সামনে তাকাচ্ছে না। আর এরকমভাবে কি বলতো ঘরের মধ্যে আটকে একটা দিন চলে যাচ্ছে, একটার পর একটা। বৃষ্টি যেহেতু রয়েছে। আর এদিকে মা দেখো ফোনে কথা বলছে দিদার সাথে, আর মা রান্না করছে। আমার আর রান্না বান্না আর জানি না কবেই করব। এদিকে কিন্তু পটল আর মাছ ভেজে রেখে দিয়েছে, আলু কিন্তু ভাজছে কড়াতে, ওই যে মাছের ঝোল আর ভাত করবে। মা আর সেরকমভাবে উঠতেই পারে না কাজ করে গো। আর এদিকে কিন্তু বৃষ্টি আর বৃষ্টি, এই দেখো থেমেছে বলে কিন্তু বাইরে এসে একটু ভিডিও করছি। ওই যে সারা দিন যে ঘরের মধ্যে যে পড়ে থাকা ভালো লাগছে না, তাই ভাবলাম চলো একটু বাইরে আসি, বাইরে এসে একটু আমাদের বাইরের ওয়েদার আর পরিবেশটা তোমাদেরকে একটু দেখাই। বৃষ্টিতে মানুষের পরিস্থিতি কি, পুরো চারিদিকে জল জল হয়ে গেছে।
চারিদিকে জলে জলাকার হয়ে গেছে একদম, বৃষ্টি আর থামছে না। এত রোদ দিয়েছে, এত গরম, বৃষ্টি বৃষ্টি করে এত পাগল হয়েছে, এখন বৃষ্টি হচ্ছে আর ভালো লাগছে না। চারিদিকে গাছপালা একদম পুরো ভিজে গেছে, সব জলে জলাকার হয়ে গেছে দেখো। এদিকে বৃষ্টির জন্য আমরা পাগল হচ্ছিলাম, আর এদিকে বৃষ্টি হচ্ছে, আমাদের কত সমস্যা হচ্ছে। বাইরে বেরোতে পারছি না, ভালো মতন কাজ করতে পারছি না, ঘরের মধ্যে বসে রয়েছি। ভীষণ সুন্দর একটা আকাশ, ভালো লাগছে, কিন্তু সব সময় বৃষ্টি হচ্ছে সেটাও ভালো লাগছে না। ঘরে থাকতে একদম ইচ্ছে করছে না, বাইরে চলে এসেছি। একটু বৃষ্টিটা হচ্ছে না, কম হচ্ছে, বাইরে এসে ভালো লাগছে। ঘরের মধ্যে শুতে শুতে আর ভালো লাগছে না, কি করব তা ভাবলাম একটু বাইরের দিকে আসি। দেখছো তো চারিদিকে বৃষ্টি, সব ভিজে গেছে। বাইরে বেরিয়েছিলাম আর এই গাছটা দেখো একটু তুলে নিয়ে এসেছি, শিকড় রয়েছে, গাছটা পুঁতে দেব। তোমরা তো জানোই আমার ভিডিওতে দেখোই যে আমি গাছ ভীষণ পছন্দ করি। এগুলো হচ্ছে বাহারি গাছ, এগুলো কিন্তু বাড়িতে নিয়ে এসে লাগালে কিন্তু অনেক নেগেটিভ এনার্জিগুলো নষ্ট হয়, আর এগুলো কিন্তু বাড়িতে লাগানো ভীষণ ভালো। আর আমার গাছগুলো দেখো কি সুন্দরভাবে সতেজ হয়ে রয়েছে, ওরাও বৃষ্টির জল পেয়ে একদম মুগ্ধ হয়ে গেছে, সব একটা একটা করে সব চেয়ে রয়েছে চারিদিকে। আর এদিকে দেখো মা ভাত দিয়ে দিয়েছে, ওষুধ খেতে হবে। ওই যে এক তরকারি ভাত করেছে বললামই তো, পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছে, জ্যান্ত মাছের ঝোল। চলো আস্তে আস্তে খেয়ে নিই, কী করবো আর খেতেই হবে, কারণ আমার যে অনেক ওষুধ রয়েছে, ভাত খাওয়ার পরে কিন্তু ওষুধগুলো সব এক এক করে খেতে হবে। মা খাবার দিয়ে দিয়েছে, দুপুরে খেতে চলে এসেছি। কাজ বাজ করছি না তো, খিদেও পাচ্ছে না। অনেক বাজে, তাও এখন বাজে সাড়ে তিনটে, খেতে তো হবে, ওষুধ রয়েছে কত। তা কি দিয়ে খাবো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছে, আর কিছু করেনি। এদিকে দিদিও কাজ করছে, মা কাজ করছে, এত বেলা হয়ে গেছে, এক তরকারি ভাতই করেছে, খেয়ে নি। সেরকম ভাবে তো ভিডিও করা হচ্ছে না, সুব্রত ডিউটিতে গেছে, যেমন পারছি সেরকম ভিডিও করছি, মেয়ে করে দিচ্ছে, সবাই মিলে করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না, ভালোভাবে দেখো। আর একটু সুস্থ হয়ে নি, আবার ফুল ভিডিও আসবে তোমাদের সামনে।
আর এইদিকে টুম্পা আপেল খাচ্ছে। জানো তো, আপেলটা না বেশ কদিন ধরে কিনে এনে রেখে দিয়েছি, মোটেই খেতে চাই না। এর আগের দিন এত রেগে গিয়েছিলাম, বলেছিলাম এবার যদি তুমি ফল না খাও তারপরে দেখবে। ভয়ে ভয়ে জানো ফল খেয়েছে বলে ভিডিও করে রেখেছে, যাতে আমি দেখতে পাই যে না ও ফলটা খেয়েছে।
এখন বাজে সাড়ে ছটা, ঘুমিয়ে ঘুমিয়ে আর পাচ্ছি না। খাওয়া দাওয়া করে এতক্ষণ বসেছিলাম, আধ ঘন্টার জন্য একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠলাম, একটা জিনিস মন খারাপ হয়ে গেল, সেটা হচ্ছে এই ঝড় বৃষ্টির মধ্যে একটু টিভি তো দেখবো, টিভি দেখবো ওয়াইফাই নেই, কানেক্ট হচ্ছে না, আউট অফ সার্ভিস। জানি না এখন কি হবে, কোনো কানেক্টই নেই, না সুব্রতকে ফোন করতে পারছি না কোনো কিছু। যেহেতু ওয়াইফাই লাগানো রয়েছে, ফোনে রিচার্জ করা হয়নি, আর ওয়াইফাই লাগানো থাকলে ফোনের তো কোনো সমস্যা নেই, ঘরে বসে কথাবার্তা সবই হয়। মা শুয়ে রয়েছে। আসলে সারাদিন এত কাজ করেছে, এত কাজ করেছে, এই এখন একটু সাড়ে ছটা বাজে এখন এসে শুলো। দিদি আর মা আর দিদি বসে রয়েছে, মা শুলো। তা কি করব, সুব্রত যতক্ষণ না আসছে ততক্ষণ কোনো কিছু ডিসিশান নিতে পারছি না যে কি হয়েছে। সুব্রত আসুক, তারপরে দেখি কি হয়েছে, তারপরে একটা দাদাকে ফোন করব, ওয়াইফাইয়ের ব্যাপারে জিজ্ঞাসা করব, যদি কানেক্ট করে ভালো, না হলে এরকমভাবে মুখ বুজে পড়ে থাকতে হবে। এই বর্ষার মধ্যে আর এই বৃষ্টি জলের মধ্যে ঘরের মধ্যে কত গল্প করতে পারি। একটু যদি টিভি না দেখি, সিরিয়ালের সময় হয়ে গেছে, একটু সিরিয়াল দেখবো, কতক্ষণ গল্প করা যায়, তাই না?
আজকে সারাটা দিন পুরো মেঘলা আকাশ, মেঘলা আকাশ বলা ভুল, সারাটা দিন যেন না শুধু বৃষ্টি হয়ে গেছে।
ফিরছি এখন বাড়ির দিকে, সন্ধে হয়ে গেছে, গাড়ি চালাচ্ছি। টুম্পা তো ভিডিও করতে পারছে না, সেই জন্যই তোমাদের সঙ্গে যতটুকুনি পারছি আমি শেয়ার করছি। তাহলে বাড়ির দিকে যাই, গিয়ে দেখি টুম্পা কি করছে। আমারও শরীরটা আজকে খুব একটা ভালো নেই।
তোমরা তো দেখতেই পাচ্ছ এখন আমি বাড়ির দিকে ফিরছি, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এই আস্তে আস্তে আসছি গাড়ি চালিয়ে, কি করব আর বলো। তাহলে আমাদের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। Bye bye.